আসসালামু আলাইকুম, আমি তানভীর হোসেন আছি সুদূর প্যারিস থেকে। আপনারা দেখছেন ফেয়ারলেস এন্ড ফার 0.4-এর নিয়মিত আয়োজন ParisBlog.
আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজ আপনাদের প্যারিসের কয়েকটি সুন্দর জায়গায় নিয়ে যাব। অনুরোধ করছি সবাই ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
যদি একবার আপনি প্যারিসের প্রেমে পড়েন, এই শহরও আপনাকে তার সমস্ত ভালোবাসা ফিরিয়ে দেবে। এটি শুধু একটি গন্তব্য নয়, এটি এমন এক অভিজ্ঞতা যা আপনার হৃদয়ে চিরকাল গেঁথে থাকবে। প্যারিস শুধু একটি শহর নয়, এটি একটি অনুভূতি, এক অনন্ত স্বপ্ন। যখন ভোরের নরম আলো আইফেল টাওয়ারের চূড়ায় এসে পড়ে, তখন পুরো শহর যেন এক নতুন জীবনে জেগে ওঠে। মার্স ফিল্ডের সবুজ ঘাস থেকে ভেসে আসে শিশিরের স্নিগ্ধ গন্ধ, আর হাজারো গোলাপের সুবাসে ভরে ওঠে বাতাস। প্যারিসের প্রতিটি পুরনো রাস্তা যেন এক একটি জীবন্ত গল্প, ইতিহাসের পাতায় লেখা অসংখ্য স্মৃতি। এই নদীর ওপর দিয়ে বয়ে যাওয়া প্রতিটি সেতু যেন প্যারিসের সৌন্দর্যের এক নতুন অধ্যায় তুলে ধরে। বিকেলে নদীর ধারে বসে একটি গরম কফি হাতে প্যারিসের জীবনযাত্রা দেখা এক অন্যরকম অভিজ্ঞতা। রাস্তার ক্যাফেগুলো, যেখানে মিষ্টি ক্রোসা আর তাজা কফির গন্ধে মন ভরে যায়, সেগুলো যেন প্যারিসের আত্মারই অংশ। প্যারিস হল শিল্প ও সংস্কৃতির শহর। লুভার মিউজিয়ামের ভেতরের মোনালিসার রহস্যময় হাসি, নটরডেম ক্যাথেড্রালের গথিক স্থাপত্যের বিশালতা আর মন্টমার্টরের ছোট্ট গলিগুলোতে শিল্পীদের হাতে আঁকা ছবি, প্রতিটি কোণায় যেন শিল্পের ছোঁয়া। সেইন নদী শান্তভাবে বয়ে চলে শহরের পাশ দিয়ে, তার দুধারে সাজানো সারি সারি সুন্দর দালান আর পুরনো বইয়ের দোকান। এখানে আপনি হাঁটতে হাঁটতে হয়তো কোনো অজানা গলিতে খুঁজে পাবেন এমন এক ক্যাফে, যেখানে বসে সুরিয়ালিজমের জন্ম হয়েছিল, অথবা কোনো ফ্যাশন বুটিকে দেখতে পাবেন প্যারিসিয়ান শৈলীর অনবদ্য সব সৃষ্টি। প্যারিসের ফ্যাশন কেবল পোশাক নয়, এটি একটি জীবনযাপন, এক বিশেষ রুচি।
সন্ধে নামলে প্যারিসের রূপ যেন আরও পাল্টে যায়। যখন শহরের প্রতিটি বাতি জ্বলে ওঠে, আইফেল টাওয়ার সহ প্রতিটি বিখ্যাত স্থাপনাই এক জাদুকরী আলোয় ঝলমল করে। এই আলোকসজ্জা দেখে মনে হয় যেন রূপকথার রাজ্যে এসে পৌঁছেছি। প্রেমিকার হাত ধরে সেইন নদীর পাশ দিয়ে হেঁটে যাওয়া অথবা আর্ক দে ত্রিয়ম্ফের নিচে দাঁড়িয়ে শহরের ব্যস্ততা অনুভব করা, এই প্রতিটি মুহূর্তই প্যারিসে হয়ে ওঠে অবিস্মরণীয়। প্যারিস কেবল তার দর্শনীয় স্থানের জন্যই নয়, তার মানুষের জন্য অনন্য। এখানকার প্রতিটি মানুষ, তাদের দৈনন্দিন জীবন, তাদের কফি পানের ভঙ্গিমা, তাদের শিল্পচর্চা, সবকিছুই প্যারিসকে আরও আকর্ষণীয় করে তোলে। এটি এমন একটি শহর যেখানে ইতিহাস আর আধুনিকতা, সৌন্দর্য আর ভালোবাসা, শিল্প আর জীবন একে অপরের সাথে মিশে একাকার হয়ে গেছে। প্যারিস শাশ্বত, প্যারিস চিরন্তন।
রাতের প্যারিস এক অন্য রূপ নেয়। যখন দিন শেষ হয়, তখন আইফেল টাওয়ার তার হাজারো আলোয় ঝলমল করে ওঠে। প্রতি ঘণ্টায় জাদুকরী আলোর ঝলকানিতে ভরে যায় আকাশ। রাস্তার পুরনো ল্যাম্পপোস্টগুলোর কমলা আলোয় পথগুলো উষ্ণ আর মায়াবী দেখায়। এই নরম আলোয় সেইন নদীর ধারে হেঁটে যাওয়া বা চুপচাপ কোনো ক্যাফের বাইরে বসে থাকা এক শান্ত অভিজ্ঞতা দেয়। রাতের প্যারিস যেন আরও নিস্তব্ধ, আরও রোম্যান্টিক হয়ে ওঠে, যেখানে প্রতিটি কোণায় প্রেম আর সৌন্দর্যের ছোঁয়া পাওয়া যায়। কথা বলতে বলতে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে প্যারিসের নতুন কোনো জায়গা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।